আরে একই সর্বনাশ হয়েছে, সবগুলো পাখি ছুটে গেছে, পাখিগুলো ধরতে পারছি না, জঙ্গলে ঢুকে যাচ্ছে।
কি সর্বনাশ করেছো তুমি?
আমি কি ইচ্ছে করে করেছি নাকি?
আরে এই তো এই তো এখানে একটা পাখি আমি ধরে ফেলেছি।
আর আমি তো একটা পাখিও খুঁজে পাচ্ছি না।
ভালো করে খুঁজে দেখো, সবগুলো পাখি খুঁজে বের করতে হবে।
আরে পাখিগুলো হাওয়া হয়ে গেল নাকি? আরে রাজু, এই দেখো বিড়ালটা আবার এখানে কি করছে?
বিড়ালটা এই গর্তের ভিতর ঢুকছে কেন? কি আছে এই গর্তের ভিতর?
আরে রাজু সাবধানে, তোমাকে কামড়ে দিবে কিন্তু।
আরে বুঝেছি, এভাবে কাজ হবে না, এই ফাঁদগুলো গর্তের মুখে আটকে রাখতে হবে। এই গর্তটার ভিতর ভয়ঙ্কর কিছু থাকতে পারে। আরে চলো এখন পাখিগুলো খুঁজতে হবে। আরে সর্বনাশ, মাত্র তিনটা পাখি খাঁচাতে রয়েছে।
আরে রাজু, আমাদের কুকুরটা নিয়ে এসেছি পাখিগুলো খুঁজে বের করতে।
কুকুরটা পারবে নাকি পাখিগুলো খুঁজে বের করতে?
আরে হ্যাঁ, কুকুরটাই পারবে আমাদের পাখিগুলো খুঁজে বের করে দিতে। কুকুরটাকে এক্ষুনি জঙ্গলে নিয়ে চলো, পাখিগুলো খুঁজে বের করে ফেলবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কুকুরটাকে জঙ্গলে নিয়ে যাই।
আরে জলদি করে নিয়ে যাও, কুকুরটাই পারবে।
আপনি যদি আল্লাহকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।